এই দিল্লির রাজাকারদেরকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করে ছাড়বো। দিল্লির রাজাকারদের কোনোটাই হবে না, মৌসুমী সুশীলদের কোনোটাই হবে না। জাতিসংঘের মানবাধিকার আজকে কোথায়? তোমাদের সেই ঠুনকো মানবাধিকার আজকে কোথায়? আমাদের ওসমান হাদি ভাইকে শাহাদত বরণ করা হয়, আপনাদের মানবতা খুঁজে পাওয়া যায় না। জানি জাতিসংঘের মানবাধিকার আজকে কোথায়? তোমাদের সেই ঠুনকো মানবাধিকার আজকে কোথায়? আমার ছোলা ওসমান ভাইয়ের, হাদি ভাইয়ের হত্যাকারীদেরকে খুঁজে বের করার কোন পায়তারা আপনাদের ভেতরে দেখা যায়নি। তাদের ভেতরে কোটি কোটি টাকার অর্থ লেনদেন হয়েছে, কোন খোঁজ আপনারা এখনো পর্যন্ত দিতে পারেননি। আপনাদের ইন্টেলিজেন্স, আপনাদের প্রশাসন, আপনাদের এনএসআই, আপনাদের ডিজিএফআই আজকে কোথায়? আপনাদের ইন্টেলিজেন্স প্যানেল আজকে আমাদেরকে ছোড়া কলা দেখানো হচ্ছে, আমাদেরকে আলু দেখানো হচ্ছে। ওসমান ভাইয়ের চোদ্দ দিন পার হয়ে গেছে, এখনো পর্যন্ত হত্যাকারীর কোনো সন্ধান আমরা পাই নাই। শুধু বাংলাদেশের মোড় ঘোরানোর জন্য আপনারা আলেমুল আমাদেরকেও গ্রেফতার করে বেড়াচ্ছেন, এটা ষড়যন্ত্র ছাড়া আমরা আর কিছুই দেখতে পাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, শহীদ উসমান হাদি ভাই যে কথা বলে গিয়েছেন, আমরা এই মৌসুমী সুশীলদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ছাড়বো। এই দিল্লির রাজাকারদেরকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করে ছাড়বো। দিল্লির রাজাকারদের কোনোটাই হবে না, মৌসুমী সুশীলদের কোনোটাই হবে না। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সমস্ত মুজিবীয় কারখানাকে মুজিবীয় টয়লেটে পরিণত করা হবে।